আপনার গলে 3 ভরি ওজনের স্বর্ণের হার, আপনার লক্ষ্যটা কোথায় থাকবে বাবা? কীর্তনের প্রতি না গৌর হরির প্রতি না স্বর্ণের হারের প্রতি? হ্যাঁ, স্বর্ণের হারের প্রতি কেন থাকবে? বলে বাবা 3 ভরি ওজনের স্বর্ণের হার যদি কোনো চোর ডাকাত পেয়ে যায়, হ্যাঁ, যদি কোনো ভালো চোর ডাকাত পেয়ে যায়, সেই স্বর্ণের হার নেবার জন্য তোমাকে চুরিও মারতে পারে। নাগরী বলে, এই নাগরী, স্বর্ণের হার গলে পরিধান করলে মৃত্যুর আশঙ্কা থাকে, তোকে যখন তখন মরতে হবে। হ্যাঁ, আর তুলসীর মালা কণ্ঠে পরিধান করলে বাঁচার আসক্তি থাকে। বলে কেমন করে? যে ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হলো, তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণাং পাটনং যত্র তত্র সন্নিহিতং হরি। যে ব্যক্তি ভক্তি সহকারে তুলসীর মালা কণ্ঠে পরিধান করে, ব্রহ্মবৈবর্ত পুরাণ বলল তার বজ্রপাতে মৃত্যু নাই, তার রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু নাই, যদি ভক্তি সহকারে তুলসীর মালা কণ্ঠে পরিধান করে। বলে নাগরী রে, হেম শনে অতি গড়া সুমধুর হাসতরা জগজনার নয়নে আনন্দ। এই গৌরের চাইতে সুন্দর বস্তু এই জগতে নাই। এরপরে বলা হলো কি গো মা, প্রীতি মূরতি কি হে রূপ স্বরূপ দর ওই চন প্রতি অঙ্গবন্ধ। যারা যারা প্রীতি করবেন একটা দুই বাহু প্রসার করেন তো, যারা যারা প্রীতি করতে চান, বলে ও মায়েরা প্রীতি করবেন না গল্প করবেন গো?
হরি বল হরি বল।
এই যে গানের ভাষায় বলা হলো প্রীতি মূরতি কি হে, তোমাকে প্রীতি করতে হবে। হ্যাঁ, অনেকেই ভাবছে বাবা 10 বছর আগে প্রীতি হয়ে গিয়েছে, এখন নতুন করে দরকার নাই। হ্যাঁ, আমি যদি হাত তুলি কীর্তনী বলে প্রীতি করতে হবে। হরি বল। এখানে এসেছি আমরা কিসের জন্য মা? প্রীতি করার জন্য। তবে কার সাথে প্রীতি করব, কেমন প্রীতি করব? মায়েরা একটু চাপিয়ে বসেন, একটু চাপিয়ে বসেন মায়েরা। অনেক মাতাজিরা বাইরে আছেন তো, ওনারা বসবেন, একটু চাপিয়ে বসেন আমাদের দিকে। বলে প্রীতি করতে হবে কার সাথে? প্রীতি করো হে,
হাই রে প্রীতি করো হে,
প্রীতি করো হে গৌর মূরতির সাথে প্রীতি করো হে,
প্রীতি করো হে, ওরে গৌর মূরতির সাথে প্রীতি করো হে,
ওরে গৌর মূরতির সাথে প্রীতি করো হে।
ওরে গৌর মূরতির সাথে প্রীতি করো হে,
প্রীতি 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 প্রীতি
প্রীতি প্রীতি প্রীতি প্রীতি।
এই যে গৌর মূরতি কর হে প্রীতি,
ওরে এই যে গৌরী মূরতি করো এ প্রীতি,
ওরে এই যে গৌর মূরতি কর হে প্রীতি,
ওরে এই যে গৌরী মূরতি করো এ প্রীতি, প্রীতি করো হে, হায়রে প্রীতি করো হে,
প্রীতি কর হে, প্রীতি কর হে, ওরে গৌর মূরতির সাথে প্রীতি কর হে,
ওরে গৌর মূরতির সাথে প্রীতি করো হে,
ওরে গৌর মূরতির সাথে প্রীতি কর হে।
ওরে গৌর মূরতির সাথে প্রীতি করো হে, প্রীতি।
ও পীরিতি কর হে।
বলে প্রীতি করতে হবে কার সাথে? এই জড় জগতের প্রীতি নয়। এই জড় জগতের প্রীতি সুখ দিতে জানে না। হ্যাঁ, এই জড় জগতের প্রীতি বন্ধু বন্ধুর প্রীতি। বন্ধু বন্ধুর কাছ থেকে টাকা 5000 নিল, সময় মতো যদি দিতে না পারে বাবা, দেখবেন প্রীতি নষ্ট হয়ে যাচ্ছে, তাই না? বলে এই জড় জগতের প্রীতি নয়, প্রীতি করো কার সাথে? গৌর মূরতির সাথে। যার সাথে প্রীতি করার জন্য এই দরা দামে আমরা প্রত্যেক জীব ভূমিষ্ঠ হয়েছি। গৌর মূরতির সাথে কোনো প্রীতি আপনার ইহকালেরও উপায় হবে, পরকালেরও উপায় হয়ে যাবে। জড় জগতের প্রীতি ইহকালেও কিছু হবে না, পরকালেও কিছু হবে না, দুঃখ ছাড়া কিছুই দিতে পারবে না। প্রীতি করো গৌর মূরতির সাথে। তারপর বলা হলো কি, আজি কি হে নবদ্বীপ চন্দ্র, আজও কি হে নবদ্বীপ চন্দ্র,
আহারে আজু কি হে নব দীপ চন্দ্র,
আজও কি হে নবদ্বীপ চন্দ্র,
আহারে আজু কি হে, আজু কি হে নবদ্বীপ চন্দ্র।
কামিনী কাম কলিত তো মানস,
হরে কামিনী কাম কলিত তো মানস,
গতি তছু গজকিনী মন্দ গয়, গতি তো গজ কিনি মন্দ,
ওরে গতি তো যুগ যকিনী মন্দ হে, গতি তো যুগ যকিনী মন্দ।
আয় আজও কি হে নবদ্বীপ চন্দ্র।
হায় রে আজ কি হে নবদ্বীপ চন্দ্র।
তারপর নাগরিক কি বলল? ধীরে আজি কি হে নবদ্বীপ চন্দ্র। ও মায়েরা, চাঁদ কোথায় উঠে গো? আকাশে না মাটিতে? লক্ষ্য করছেন গো মায়েরা? হ্যাঁ, চাঁদ আকাশে না মাটিতে উঠে? নাগরী বলে, আয় নাগরী, আজি কি হে নবদ্বীপ চন্দ্র, এই অঙ্গনে চাঁদ। এখানে চাঁদ আছে? হ্যাঁ, আকাশের চাঁদ দেখতে সুন্দর না গো মা? সুন্দর। চাঁদ আরো সুন্দর লাগতো যদি চাঁদের মধ্যে একটা বস্তু না থাকতো। চাঁদের মধ্যে একটা বস্তু আছে গো মা? একটা কালো দাগ আছে না? দাগটা কি গো মা? বলবেন মায়েরা, কি? হ্যাঁ, এই যে আমার মা বলছেন, চাঁদের গায়ে যে একটা কালো দাগ, দাগটা কি গো মা?
হরি বল হরি বল
আমার দাদারা বলছে, আমার মা বলছে বট গাছ। হরি বল। হ্যাঁ, বট গাছ নি গো? তো কি? কেউ বলে বুড়ি বইয়া সুতা কাটে, হ্যাঁ, কেউ বলে বট গাছ, কেউ বলে আম গাছ, কেউ বলে কলা গাছ। হ্যাঁ, বলে চাঁদের গায়ে একটা কালো চাপ, এটা বট গাছ না গো মা? এই যে কয়েকজন বললেন এটা হচ্ছে চাঁদের কলঙ্ক। হ্যাঁ,
হরি বল হরি।
বলে কলঙ্ক কিভাবে হলো? কলঙ্ক কিভাবে হলো? বলে চন্দ্র দেবতার গুরুদেব হলেন দেবগুরু বৃহস্পতি। দেবতাদের গুরুদেব হচ্ছেন বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির স্ত্রীর নাম হলো তারা দেবী। তারা দেবী চন্দ্র দেবতার রূপ দেখিয়া রূপের মধ্যে আকৃষ্ট হয়ে গেলেন। বললেন কি, হে চন্দ্রদেব, তুমি আমার মনের বাসনা পূর্ণ করো। গুরু মাতার আদেশ রক্ষা করার জন্য চন্দ্রদেব তারা দেবীর সাথে মিলিত হলেন। সেই সংবাদ জানতে পারলেন দেবগুরু বৃহস্পতি। যখনই জানতে পারলেন যে আমার শিষ্য হয়ে গুরু মাতার সাথে মিলিত হয়েছে, তৎক্ষণাৎ অভিশাপ করে দিলেন।
হে চন্দ্রদেব, তোমার এহেন সুন্দর রূপ দেখিয়া তোমার গুরু মাতা পর্যন্ত তোমার রূপে আকৃষ্ট হয়ে গিয়েছে। আমি অভিশাপ করলাম, তোমার এহেন সুন্দর রূপ আর থাকবে না।
হরি বল হরি বল।
তোমার সুন্দর রূপের মধ্যে কলঙ্কের ছাপ পড়বে, কালো ছাপ। এই যে চাঁদ কলঙ্কিত বাবা, দেবগুরু বৃহস্পতির অভিশাপ। আরেকটা অভিসম্পাত করলেন কি, হে চন্দ্রদেব, তোমার এহেন সুন্দর রূপ দেখিয়া এই জড় জগতের যে কেউ পাগল হয়ে যেতে পারে। আমি আরেকটা অভিসম্পাত করলাম, এই জড় জগতের প্রত্যেক জীবের সাথে তোমার একটা সম্পর্ক ব্যতীত আর কোনো সম্পর্ক থাকবে না। ও মা, সাদের সাথে আমাদের সম্পর্ক কি গো? সাদ আমাদের কি হয়? মামা হয়। হ্যাঁ, বলে আমার মামা, আমার বাবারও মামা ছিল, দাদার মামা, 14 গোষ্ঠীর মামা। হ্যাঁ, বংশে যতজন আসবে চাঁদ হচ্ছে সবাকার মামা। আমি যদি মামা ডাকি, আমার ছেলে কিন্তু আর দাদু ডাকবে না বাবা, সেও মামাই ডাকবে। এটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির অভিশাপ। এই জড় জগতের প্রত্যেক জীবের সাথে তোমার একটাই সম্বন্ধ, তুমি হচ্ছে সবাকার মামা। তারপর বলা হলো কি, আজি কি হে নবদ্বীপ চন্দ্র কামিনী কাম কলিত তচু মানস গতি তচু গজ কিনি মন্দ। গজ শব্দের অর্থ কি গো মা? হাতি। তো মহাপ্রভুকে হাতির সাথে তুলনা করা হলো কেন?
হরি বল হরি বল।
তিনি তো জগতের পিতা, সেই জগতের পিতাকে হাতির সাথে কেন তুলনা করা হয়? বলে গতি তচু গজ কিনি মন্দ, গজবাবে চলিছে,
গজবাবে চলিছে, হাইরে গজবাবে চলিছে,
গজবাবে চলিছে, এই শ্রীবাস সঙ্গনে আসবে গজবাবে চলিছে,
ওরে মীমাংসা করে আসবে গজবাবে চলিছে,
এই শ্রীবাস অঙ্গনে আসবে গজবাবে চলিছে।
ওরে শ্রীবাস অঙ্গনে আসবে ব্রজভাবে চলিছে।
হাতি যখন হাঁটে বাবা, হাতি যখন হাঁটে ধীর গতিতে হাঁটে না, দৌড়ায় বাবা। হাতি যখন হাঁটে একেবারে ধীর গতিতে, তাই না? হাতি নিজের দেহ নিজে দেখতে পায়? পায় গো? হাতি তার দেহ নিজে দেখতে পায় না। যদি নিজের দেহ নিজে দেখতে পেত, সম্পূর্ণ দুনিয়ার মালিক সে হয়ে যেত। হ্যাঁ, বলে তোমাকে হাতির মতো আচরণ করতে হবে ভক্তিপথে ধাবিত হতে গেলে। হাতি যেমন ধীর গতিতে হাঁটে, সদা সর্বদা সামনের দিকে এগিয়ে যায়, কবু পিছন পানে তাকায় না। তোমাকে ভক্তিপথে ধাবিত হতে গেলে হাতির মতো আচরণ করতে হবে। মহাপ্রভু সেই ভাব ধারণ করে আপনাদের এই নব শ্রীবাস অঙ্গনে আসার জন্য আজ হাতির মতো ধীর গতিতে হাঁটছে। কেন হাঁটছে?
এই শ্রীবাস অঙ্গনে আসার জন্য, সূর্যদেবের পূজা করার জন্য। বাম ভুজহি পুন বসনে আবৃত তন, রে মাঝে
হরে বাম
দিনহি পুন
হরে বসনে আবৃত তনু,
বস আয় মাঝে দিনহি পুন বসনে আবৃত তন,
হরে মাঝে দি নহি পূর্ণ, হরে বসনে আবৃত তনু।
দিনহি পুন বসনে আয় কর তহি পূজবস,
হাই রে করতহি পূজব সো,
আহায় কর তহি পূজব
হাই রে করতহি পূজব সো।
পুজিব পুজিব
আমি পুজিব পুজিব,
আমি পুজিব পুজিব,
ওরে পুজিব পুজিব,
আমি সূর্য পুজিব পুজিব পুজিব,
হয় আমি সূর্য পুজিব পুজিব পুজিব।
কম্প পুলক গাম শহর বঙ্গ অনুপাম,
হরে কম্প পুলক গাম সরবঙ্গ অনুপা,
ওরে কম্প লখ গাম শহর বঙ্গ অনুপাম,
হরে কম্প পুলক গাম সরবঙ্গ অনুপা।
আর নয়নের জলে পড়ি ও নয়নে,
নয়নের জলে পড়ি ও,
আয় নয়নের জলে পড়ি ও,
নয়নের জলে পড়ি ও।
মাঝে দিনহি পুনঃ বসনে আবৃত তনু। সূর্য ঠিক মস্তকের উপরে। মহাপ্রভু বাইর হলেন সূর্যদেবের পূজা করার জন্য। মহাপ্রভু যখন ঘর থেকে বাইর হলেন মা, মস্তকে বসন টানছেন, গুমটো দিচ্ছেন। মায়েরা যখন ঘর থেকে বাইর হন গো, ডান পা আগে দেন না বাম পা আগে দেন? যে মঙ্গলিক কাজ করার জন্য আপনি অনেক দূর যাবেন, ঘর থেকে যখন বাইর হবেন ডান পাটা আগে দেন না বাম পাটা আগে দেন গো?
বাম পা? হ্যাঁ, কেউ বলে ডান পা, কেউ বলে বাম পা। হরিবল। তো মহাপ্রভু যখন ঘর থেকে বাইর হন, ডান পা দেবেন না বাম পা দেবেন? ডান পা দেবে। মহাপ্রভু যখন ঘর থেকে বাইর হলেন সূর্যদেবের পূজা করার জন্য, আগে দিলেন বাম পা। মায়েরা যখন ঘর থেকে বাইর হয় মঙ্গলিক কাজ করার জন্য, অনেক দূরে যাবে, তখন মায়েরা বাম পাটা আগে ঘরের বাহির করে।
হরি বল হরি বল।
হ্যাঁ, তবে মহাপ্রভু নারী না পুরুষ? বলে পুরুষ। তো মহাপ্রভু কেন বাম পাটা আগে দিল? মহাপ্রভু রাধা ভাবে বিভোর হয়ে গেল, নিজের মধ্যে নিজে নাই, মাঝে দিনহি পুনঃ, সূর্য ঠিক মস্তকের উপরে। এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম মা? তোমাকে ভক্তিপথে ধাবিত হতে গেলে সূর্য ঠিক মস্তকের উপরে। এখানে তত্ত্ব দিলেন কি, ভক্তিপথে যেতে গেলে এই মানব দেহে যতক্ষণ অবধি যৌবন শক্তি আছে তখন সময় তোমাকে ভক্তিপথে ধাবিত হতে হবে। একবার যদি জীবন বেলা সূর্য ডুবে যায় বাবা, আর সাধন ভজন হবে না। মাঝে দিনহি পুনঃ বসনে আবৃত তনু, করতই পুজ বসুর কম্প পুলক ঘাম, সর্বঙ্গ অনুপাম নয়নের জলে পরিপূর্ণ। মহাপ্রভু সর্ব অঙ্গে কম্পন দিচ্ছে, নয়ন জলে পরিপূর্ণ। সাত্ত্বিকভাবে হৃদয় হলো মহাপ্রভুর মধ্যে। নিজের মধ্যে নিজে নাই, রাধাভাবে বিভোর হয়ে গেলেন। মহাজন আর কি বললেন? মহাপ্রভু বসলেন সূর্যদেবের পূজা করতে নবশ্রীবাস সঙ্গনে। বাম ভুজহি পুন বসনে আবৃত তনু,
হাইরে বাম ভুজই পুন বসনে আবৃত তনু।
বাম ভুজহি পুন বসনে আবৃত তনু,
হাইরে বাম ভুজই পুন বসনে আবৃত তনু।
করতই পূজ বস,
হাইরে করতহি পূজ বসু।
করতই কম্প পুলক গাম সরবঙ্গ অনুপাম,
হাইরে কম্প পুলক গাম সরবঙ্গয়নপা।
ওরে কম্প পুলক গাম সরবঙ্গ অনুপাম,
কম্প পুলক গাম সরবঙ্গয়নপা।
নয়নের জলে পড়ে
নয়নের জলে পরে
রে নয়নের জলে পড়ি
নয়নেরই জলে পরে
বাম বুঝহিব শনে মুখ যাপহি,
ওরে বাম বুঝই পুন
শনে মুখ যাপহি, বাম বুঝহি বসনে মুখ যাপহি,
বুঝহি, ওরে বাম বুঝহি বসনে মুখ যাপহি,
বসনে মুখ বাম নয়নে ঘন ছায়,
বাম নয়নে গণ চা,
আইরে বাম নয়নে ঘন ছায়।
বাম নয়নে গণ চা।
এ রাধা মোহন দাস চিত্তে অবিলাস,
ওরে রাধা মোহন দাস চিত্তে অবিলাস,
ওরে রাধা মোহন দাস চিত্তে অবিলাস,
ওরে রাধা মোহন দাস চিত্তে অবিলাস,
সেই চরণ যেন পায়, সেই
সেই চরণ যেন পায়,
আমি সেই চরণ যেন পাই।
সেই চরণ যেন পায়।
আজ রাধা মোহন দাস নয়ন জলে ভাসছেন কেন বাবা? আজ গৌর হরি যেভাবে ভাবিত হয়েছেন, আমিও যেন সেইভাবে ভাবিত হতে পারি।
হরি বল হরি
রাধা মোহন দাস নয়ন জলে ভাসছে আর বলছে কি? বলে রাধা মোহনে মনে বড় বড় আশা,
বলি রাধা মোহনে মনে বড় আশা,
বলে রাধা মোহনে মনে বড় বড় আশা,
ও গোবিন্দ হে, ও বলি রাধা মোহনে বড় আশা।
গৌর চরণ পাব,
হরি বল হরি বল হরি বল।
চরণ পাব, প্রাণে জোড়াব। ও বলে রাধা মোহনে মনে বড় আশা,
গৌর চরণে পাব,
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
গৌর চরণ পাব, গৌর চরণ পাব, আমার প্রাণে জোড়াবো। বলি আহারে হরি রাধা মোহনে মনে আশা।
গৌর চরণে পাব, চরণে পাব, প্রাণে জোড়াবো। রাধা মোহনে মনে বড় আশা,
গৌর চরণে পাব, গৌর চরণ পাব, আমার প্রাণ জোড়াবো। ও গোবিন্দ হে, বলি রাধা মোহনী বড় আশা।
তুমি চরণ ছাড়া করো না হে, গৌর চরণ ছাড়া
চারা আমায় কর না।
হে।
গৌর চরণ ছাড়া করো না হে।
ও গোবিন্দ আমায় চরণ ছাড়া কর কর না হে।
তোমার শ্রী চরণে
হরি বল হরি বল।
এই মিনতি, চরণ ছাড়া করো না হে।
তোমার শ্রী চরণে এই মিনতি, আমায় চরণ ছাড়া করো না হে।
তোমার শ্রী চরণে এই মিনতি, চরণ ছাড়া করো না হে।
ও তোমার শ্রী চরণে এই মিনতি,
তুমি চরণ ছাড়া করো না হে।
ও তোমার শ্রী চরণে এই মিনতি, চরণ ছাড়া করো না হে।
তোমার শ্রী চরণে এই মিনতি।
আমায় চরণ ছাড়া করো না হে, আমায় চরণ ছাড়া করো না হে।